হ্যালো গাইজ ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল স্পোকেন ইংলিশ প্র্যাকটিস আ লট টু গেট সাকসেস থ্রু দিসি ইউজ শর্ট ইংলিশ সেন্টেন্সেস ডে বাই ডে সো উইদাউট ডিলে আমরা সফল হবো উই উইল সাকসেড উই উইল সাকসেড এটা খুলে ফেলো না ডোট টেক ইট অফ ডোট টেক ইট অফ এরপর কী হবে হোয়াট উইল হ্যাপেন নেক্সট হোয়াট উইল হ্যাপেন নেক্সট এটা খুব কঠিন হবে ইট উইল বি ভেরি ডিফিকাল্ট ইট উইল বি ভেরি ডিফিকাল্ট আমি কাউকে বলিনি আই ডিডেন্ট টেল এনি ওয়ান আই ডিডেন্ট টেল এনি ওয়ান আমার কী করা উচিত হোয়াট শুড আই ডু হোয়াট শুড আই ডু দেখা যাক এটি কাজ করে কি না লেট সি ইফ দ্যাট ওয়ার্ক লেটসিফ দ্যাট ওয়ার্ক চাইলে আমি থাকব তুমি কি কিনেছ ডিজ ইউ বাই হোয়াট ডিজ ইউ বাই আমি সেখানে উপস্থিত ছিলাম আই ওয়াজ প্রেজেন্ট দেয়ার আই ওয়াজ প্রেজেন্ট দেয়ার আমি এইমাত্র বাড়ি পৌঁছালাম আই জাস্ট গট হোম I just গট হোম তাকে বেশ ক্লান্ত মনে হচ্ছে He seems টু বি ভেরি টায়ার্ড He seems টু বি ভেরি টায়ার্ড আমার একটু পরামর্শ দরকার আই নিড a লিটল অ্যাডভাইস I need a লিটল অ্যাডভাইস আমি এটা সামলে নিতে পারবো আই can ম্যানেজ ইট আই ক্যান ম্যানেজ ইট আমার মনে পড়ছে না আই don't remember, I don't remember. আমার দেরি হয়ে যাচ্ছে। I am getting late. I am getting late. আমার ঘুমাস আসছিল না। I wasn't feeling sleepy. I wasn't feeling sleepy. আমার মাথা ঘুছে. I am feeling dizzy. I am feeling dizzy. শীত ঠান্ডায় কাঁপছিল। He was shivering with cold. He was shivering with cold. যা হয়েছে ভালোই হয়েছে হোয়াট এভার হ্যাপেন ওয়াজ গুড হোয়াট এভার হ্যাপেন ওয়াজ গুড তুমি কি চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট তিনি এখানে এসেছিলেন হি খেম হেয়ার হি খেম হেয়ার আমি ভেতরে থাকবো আই উইল স্টে ইন আই উইল স্টে ইনসাইট আমি ভেতরে থাকবো তোমার এত দেরি হলো কেন ওয়াই আর ইউ সো লেট ওয়াই আর ইউ সো লেট তোমার এত দেরি হলো কেন আমি পুরো চেষ্টা করবো আই উইল ট্রাই মাই বেস্ট আই উইল ট্রাই মাই বেস্ট নিজের কাজ ঠিক করে করো ডু ইউর ওন ওয়ার্ক প্রপারলি ডু ইউর ওন ওয়ার্ক প্রপারলি আমি অল্পের জন্য বেঁচে গেছি আই হ্যাভ সারভাইভ ফর আ লিটল আই হ্যাভ সারভাইভ ফর আ লিটল এই কারণেই তিনি এতটা সফল দ্যাটস ওয়াই হি ইজ সো সাকসেসফুল দ্যাটস ওয়াই হি ইজ সো সাকসেসফুল আমি অবশ্যই বুঝতে পারি আই ক্যান ডেফিনেটলি আন্ডারস্ট্যান্ড আই ক্যান ডেফিনেটলি আন্ডারস্ট্যান্ড আমি অবশ্যই বুঝতে পারি আমাকে শুধরে দিও যদি আমার ভুল হয় এইটার আনসার কি হবে তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট লিখে জানাও হ্যালো ফ্রেন্ডস যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না তো আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ ফর ওয়াচিং প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মাই চ্যানেল Keep watching, stay safe and take care. Bye bye.